বিশ্ব ইজতেমা ময়দান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি ঢাকা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। টঙ্গীতে তুরাগ নদীর প্রায় একশো পঁচাত্তর একর জায়গা জুড়ে এই ময়দানটি গড়ে উঠেছে। এখানে প্রতি বছর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়, যা বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। উনিশশো সাতষট্টি সাল থেকে এখানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। বিশাল খোলা মাঠ, যেখানে লক্ষ লক্ষ মুসল্লি একসাথে নামাজ পড়েন এবং ধর্মীয় আলোচনায় অংশ নেন। বিশ্ব ইজতেমা জায়গাটি শুধু ধর্মীয় সমাবেশের জন্য নয়, এটি বাংলাদেশের মুসলমানদের প্রতীক। এখানে বিভিন্ন দেশের মানুষ এসে মিলিত হয় এবং একে অপরের সাথে ধর্মীয় ও সাংস্কৃতিক অভিজ্ঞতা বিনিময় করে। বিশ্ব ইজতেমায় সাধারণত কয়েকদিনের জন্য বিভিন্ন ধর্মীয় আলোচনা, কোরআন তেলাওয়াত, দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়। এখানে সবাই একসাথে নামাজ পড়েন, একে অপরের অভিজ্ঞতা বিনিময় করেন এবং ইসলামী জ্ঞান অর্জন করেন। এই সমাবেশে ধনী গরিব, ছোট বড় সবাই এক কাতারে সামিল হন এবং আল্লাহর কাছে নিজেদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন। বিশ্ব ইজতেমা শুধু একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি একটি মিলন মেলাও। এখানে বিভিন্ন দেশের মানুষের সাথে পারস্পরিক সম্পর্ক বন্ধন গড়ে ওঠে। এত বড় সমাবেশ আয়োজন করতে অনেক ধরনের প্রস্তুতি ও ব্যবস্থাপনার প্রয়োজন হয়। স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন সাহায্যকারী সংস্থা এই ইজতেমা সফল করতে একান্ত পরিশ্রম করে যাচ্ছেন। খাদ্য পানীয় সরবরাহ করা এবং স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা সহ বিভিন্ন বিষয়ে তারা কাজ করে যাচ্ছেন। বিশ্ব ইজতেমায় একটি শান্তিপূর্ণ পরিবেশ অনুষ্ঠিত হয়। এখানে কোনো ধরনের রাজনৈতিক বা অন্যান্য উদ্দেশ্য সাধনের চেষ্টা করা হয় না। এখানে শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য অনুষ্ঠিত হয়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন।